হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোসলের আগে কিভাবে আপনারা নারকেল তেল ত্বকে লাগাবেন বা নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগাবেন, যাতে করে মুখ সহ আপনাদের ফুল বডি ডিট্যান হয়ে যাবে, ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা ও কালচে পরতকে তুলে ফেলবে, ত্বকের মধ্যে জমে থাকা মরা চামড়া, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে নরম কোমল মোলায়েম বানাবে। এর জন্য একটি পাত্রে 2 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমার ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি খুব লাইট হয় বলে এটি আমাদের ত্বকের গভীর পর্যন্ত পৌঁছতে পারে, ফলে আমাদের ত্বককে ভেতর থেকে এটি হেলদি ও গ্লোয়িং বানায়। এর মধ্যে থাকা পুষ্টিগুণ আমাদের ত্বককে হেলদি গ্লোয়িং রাখার সাথে সাথে ফর্সা উজ্জ্বল করে তোলে। এটি দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করে। সেই সঙ্গে আমাদের ত্বকের মধ্যে কোনো র্যাশ, চুলকানি ইত্যাদি যদি হয়ে থাকে তাহলে সেটির প্রকোপকে কম করে। এটি আমাদের ত্বককে বলিরেখামুক্ত টানটান করতে সাহায্য করে, সেই সঙ্গে ডিপলি ক্লিনও করে, কেননা এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিসও রয়েছে। এখানে 2 চা চামচ নারকেল তেল নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া অ্যাড করতে হবে। হলুদ গুঁড়া গরমকালে আসা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ যেমন র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি, দানা দানা ইত্যাদিকে সহজে হতে দেয় না। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়া নিতে বলেছি, কেননা কস্তুরি হলুদ গুঁড়া বা বনহলদি স্পেশালি স্কিন কেয়ারের জন্যই তৈরি হয়ে থাকে, তাই এটি আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তবে কস্তুরি হলুদ গুঁড়া আপনাদের কাছে যদি না থাকে তাহলে এখানে এক চুটকি রান্নার হলুদ গুঁড়া নিয়ে নেবেন। তারপর এর মধ্যে 2 চা চামচ টক দই দিয়ে দিতে হবে। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফেলতে, ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এছাড়াও টক দই আমাদের ত্বকের অয়েলকে ব্যালেন্স করে, ফলে ত্বকে ব্রণ বা অন্যান্য সমস্যা প্রতিরোধ করে। এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বককে মোলায়েম ও মসৃণ করে তোলে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অর্ধেকটা টমেটোর রস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টমেটো আমাদের ত্বকের উজ্জ্বলতাকে বৃদ্ধি করে, দাগ ছোপকে কম করে, পিগমেন্টেশনের দাগ থাকলে সেটিকে হালকা করে। এর মধ্যে থাকা ভিটামিন সি ও লাইসোফিন ত্বককে ফর্সা উজ্জ্বল বানায়। আপনারা চাইলে টমেটো গ্রেট করে বা গ্রাইন্ড করেও রস বের করে অ্যাড করতে পারেন। সবগুলি উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো বেসন দিয়ে একটা সুন্দর প্যাক বানিয়ে নিতে হবে। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানায়, দেহের সমস্ত ট্যানকে তুলে ফেলে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে দূর করে। এটি ত্বকের সমস্ত ডেড স্কিনকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ক্লিন করে। আপনারা যদি নিয়মিত একদিন পর একদিন গোসলের আগে বেসনকে এভাবে লাগিয়ে নিতে পারেন তাহলে আপনাদের ত্বক ডিপলি ক্লিন তো হবেই, সেই সঙ্গে ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করে ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল বানাবে।
আপনারা এই প্যাকটি গোসলের আগে মুখ সহ ফুল বডিতে লাগিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেবেন। তারপর কিছুক্ষণ ত্বকে লাগিয়ে রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক ভেতর থেকে গ্লো করছে ও আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে। সো ভিউয়ার্স, রেমেডিটি একবার হলেও ট্রাই করুন ও আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমার সঙ্গে শেয়ার করুন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকবো।